অনেকটা সময় কেটে গেছে মিত্তির বাড়ি সিরিয়ালটি শেষ হয়েছে। এরপর থেকেই দর্শকদের একটাই প্রশ্ন, আবার কবে আদৃত রায়কে ছোট পর্দায় দেখা যাবে? ভক্তদের সেই অপেক্ষার অবসান। এবার সম্ভবত খুব শীঘ্রই হতে চলেছে আদৃতকে নিয়ে নতুন এক ধারাবাহিক তৈরির পরিকল্পনা প্রায় পাকাপাকি। শোনা যাচ্ছে এসভিএফের প্রযোজনায় স্টার জলসায় আসতে চলেছে একটি নতুন, একেবারে নতুন মেগা সিরিয়াল। আর সেই শোয়ের নায়ক হিসেবে আদৃতের নাম প্রায় নিশ্চিত। দীর্ঘদিন পর আদৃতকে নতুন ধারাবাহিকে দেখতে পাওয়ার সম্ভাবনায় তার অনুরাগীরা দারুণ খুশি। তবে নায়কের সঙ্গী হিসেবে কাকে দেখা যাবে সেই রহস্য এখনও পুরোপুরি খোলেনি। সূত্রের খবর, আদৃতের বিপরীতে একেবারে নতুন মুখ নেওয়ার ব্যাপারে ভাবছেন, যদিও পরিচিত মুখকেও তালিকায় রাখা হয়েছে। তাই শেষ পর্যন্ত কে আদৃতের সঙ্গে জুটি বাঁধবেন সেটাই এখন বড় কৌতূহলের বিষয়। সব মিলিয়ে দর্শকদের আগ্রহ বাড়ছে শুধু একটাই প্রশ্নে, আদৃত রায়ের নতুন ধারাবাহিকে তার নায়িকা কে হবেন? একদম নতুন কেউ, নাকি ফিরে আসবেন কোনো চেনা অভিনেত্রী? এখন শুধু অপেক্ষার সময়।